পূজামূলং গুরুপদম, পূজার মূল হচ্ছে গুরুপদ পূজা। গতিকে বাবা, আজকে আমার গৌর সুন্দর এসেছেন বলিয়া আমাদেরকে এমন উদ্ধার করে গেছেন। ষাটটি জেলা কিভাবে তিনি সংরক্ষণ করেছেন জানো? অবতরণ হয়েছিলেন কোথায়, সঞ্চার হয়েছিল ঢাকা দক্ষিণে। কেন নামকরণ ঢাকা দক্ষিণ করলেন কেন মহাপ্রভু? তিনি উচ্চস্বরে বলেছেন, কারণ আমি এই যমের দক্ষিণ দ্বার বন্ধ করে গেলাম। আমার মৌলভীবাজার, শ্রীহট্ট, হবিগঞ্জ, সুনামগঞ্জের জেলার জনসাধারণ গৌড় দেশের মানুষ জমালয় দর্শন করবে না। হরি হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গৌর সুন্দর এই জগতে মনুষ্য দেহ ধারণ করার পর এই জগৎকে উদ্ধার করতে গিয়ে অনেক কষ্ট ভুগতে হচ্ছে। যাই হোক, এই দুঃখ দুর্দশা ভোগ করার পরও গৌরলীলা অধিকার কীর্তন করা সম্ভব হচ্ছে না। এখন ব্রজলীলায় প্রবেশ করি। প্রবেশের লীলায় প্রবেশ করতে হলে কি হবে? আজকে কোন মাস? দামোদর মাস। ভগবান কোন মাসে প্রাধান্য দিয়েছেন? কোন মাসকে ভগবান কোন মাস? বারোটা মাসের মধ্যে ভগবান কোন মাস? হ্যাঁ না, মাসে মার্গশীর্ষ। হ্যাঁ, অগ্রহায়ণ মার্গশীর্ষ।